এখনই আপনারা যেখানে গাড়ি রাখা রয়েছে ব্যানারের সামনে, তারা ব্যানারের
স্তরের জনগণ এই ধনবাড়ির মধুপুরের নেতা স্বপন ফকির সাহেবকে কতটুকু ভালোবাসে, কতটুকু তাকে ভোট দেওয়ার জন্য উদ্গ্রীব হয়ে আছেন এই ধনবাড়ি মধুপুরবাসী। কাজেই আপনারা সুশৃঙ্খল সুন্দরভাবে সামনে খাড়ায়, আবার কেউ কেউ বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে থাকে যে মিছিলটা দেখবেন, তারা করছেন মিছিল হইল। আপনি এত কষ্ট করে এসে যদি মিছিলে অংশগ্রহণ না করেন, এই বাজারটুকু প্রদক্ষিণ করতে না পারেন, দাঁড়িয়ে থাকেন, তাহলে আপনার এই ওবায়দুর সহ
যদুনাথপুর থেকে যে বিশাল মিছিলটি এসেছে, এই মিছিলটিকে আমরা করতালি দিয়ে অভিনন্দন জানাই। যদুনাথপুর থেকে।
কিসের ভাই সামনে করো, পিছিয়ে করো, ভাই কানের শেষ আমার ভাই, তোমার ভাই, নেতা ভাই।
বিএনপির মিছিল, এই মিছিলটি ধানের শীষের মিছিল, এটা ধনবাড়ির মিছিল। মিছিলে যারা অংশগ্রহণ করেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আপনাদেরকে এখানেই দাঁড়ানোর জন্য অনুরোধ জানাচ্ছি। অসংখ্য ধন্যবাদ, ধন্যবাদ আপনাদের। একটু দাঁড়ান আপনারা, আপনাদের ধন্যবাদ। আপনার সকলকে ধন্যবাদ, একটু দাঁড়িয়ে যান সকলকে। বাদ্য বাজনা বাজান। ধন্যবাদ
এই ধনবাড়ি, এই স্বপন ভাই, এই রাপুতাছে, এই রাজখানে, এই যোগ্য নেতা, এই স্বপন ভাই।
সকলকে ধন্যবাদ। থামেন। মাটি, মধুপুরের মাটি, তারেক রহমান এগিয়ে চলো। আপনারা সকলে এই বিশাল মিছিলটিকে করতালি দিয়ে অভিনন্দন জানান। আমি সকলের দৃষ্টি আকর্ষণ করছি, মিছিলটিকে আপনি সকলেই করতালি দিয়ে অভিনন্দন জানাবেন। চলছে যদুনাথপুরের মিছিল, এখন আবারও স্লোগান দেবে এনামুল হক।
যদুনাথপুর ইউনিয়ন
একটু কথা বলবো বন্ধুরা আমার, আজকের এই দিনে শেখ হাসিনা আন্দোলনের মুখে পালিয়ে ভারতে চলে গেছে। দীর্ঘ সতেরো বছর পাঁচই আগস্ট আজকের এই দিনে বাংলাদেশের ফ্যাসিস্ট ফেরাউন শেখ হাসিনা।